মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে আসানসোল দক্ষিণ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আসানসোলের পৌর নিগমের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের সৌজন্যে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌরসভার chairman Amarnath Chatterjee, M M I C Gurudas Chatterjee, city কেবলের অন্যতম ডিরেক্টর জয়দীপ মুখার্জি, আসানসোল ইএসআই হাসপাতালের সুপার ডক্টর অতনু ভদ্র, আসানসোল পৌরসভার কাউন্সিলর শ্রাবণী বিশ্বাস সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে আসানসোল জেলা হাসপাতালে ব্লাড ব্যাংকের সহযোগিতা ইউনিটগুলি তুলে ব্লাড ব্যাংক কর্মীদের হাতে তুলে দেওয়া হয়। এসবিএন আসানসোল।
ঠিক আছে, thank you দাদা।
শ্রাবণী বিশ্বাস এই ওয়ার্ডের কাউন্সিলর, এই ওয়ার্ডের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সদস্যরা আছেন, আজকের দিনে বিশেষ করে এই পাঁচই জানুয়ারি তারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন বলে মঞ্চে উপস্থিত আছেন আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তিনজন এমএমআইসি, এদিকে সুব্রত অধিকারী, মানস আছে, রকেট আছে, গুরুদাস চ্যাটার্জি, এছাড়াও কাউন্সিলর আছেন আমাদের সোনা গুপ্ত, শ্রাবণী তো আছেই, অন্যান্য তৃণমূল কংগ্রেসের যারা নেতৃবৃন্দ তারা আছেন, এবং আমাদের জেলা হিন্দি ভাষী যে সংগঠন হিন্দি প্রকট, সেই হিন্দি প্রকটের যে প্রেসিডেন্ট সেতু ভূঁইয়া, তিনিও এখানে উপস্থিত আছেন। তা আজকে ইতিমধ্যেই অনেকে রক্ত দিয়েছেন, আরো রক্তদান শিবির চলছে। আমরা যে শহরে বাস করি, আপনারা জানেন যে সেই শহরটাকে আমরা বলে থাকি সিটি অফ ব্রাদারহুড, অর্থাৎ ভ্রাতৃ ভ্রাতৃত্বের শহর। এই ভ্রাতৃত্বের শহরে সমস্ত জাতি, ধর্ম, জাতি, ভাষাভাষী সবাই আমরা একসঙ্গে থাকি, একসঙ্গে বসবাস করি। এবং আজকে রক্তদান শিবিরও একটা ভ্রাতৃত্বের সঙ্গে মিল আছে, কারণ রক্তদান শিবির হচ্ছে মিলনের সব থেকে বড় ক্ষেত্র। কারণ আজকে যারা রক্তদান করে করছেন তারা কোন জাতি, কোন ধর্ম বা কোন ভাষার মানুষ এটা যেমন লেখা থাকবে না, তেমনি এই রক্তে কার প্রাণ যিনি ফিরে পাবেন তিনিও কিন্তু জানতে পারবেন না যে রক্তটা থেকে তিনি প্রাণ ফিরে পেলেন সেই রক্তটা হিন্দু ছিল না সেই রক্তটা মুসলিমের ছিল না সেই রক্তটা কোনো শিখ ভাইয়ের ছিল নাকি জৈন ভাইয়ের ছিল নাকি হিন্দি ভাষী ছিল না বাংলা ভাষী ছিল না উর্দু ভাষী ছিল অথবা কোন জাতির ছিল। তাই এই রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো ভাষা হয় না।
শ্রাবণীর নেতৃত্বে, রাজা সিং, রাজেশ সিংয়ের নেতৃত্বে এবং তার সহযোগীদের নেতৃত্বে সুন্দরভাবে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছে। আজকে বিভিন্ন জায়গাতেও হচ্ছে, তাও এনারা ইন্টারেস্ট নিয়ে করছেন মানুষের পাশে থাকা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, যে মানুষকে সঙ্গে নিয়ে চলতে হবে, সেই ভাবনাকে করার জন্য আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শ্রাবণী নিজের রয়েছে, সীমাদি রয়েছে, ডাক্তার অতনু ভট্টাচার্য এসেছিলেন, মানস দাস রয়েছে, লক্ষণ ঠাকুর এসেছিলেন, সোনা গুপ্ত রয়েছেন। সকলকেই আমি ধন্যবাদ জানাই যে, এবং এখানকার যারা স্থানীয় বাসিন্দা, আজকে যেমন আমি বললাম যে অনুপম ভট্টাচার্য রয়েছে, যিনি আমাদের অধ্যক্ষ অসীমদা রয়েছে, সবারই ইচ্ছা যে মানুষকে সঙ্গে নিয়ে চলবে। তো এই চলার ভাবনাটাই কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গকে একটা নতুন মাত্রা দিয়ে দেবে।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M Hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.